গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা দিনে নতুন দিন নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে হয়েছে কি বা আজকে শনিবার, শনিবার দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আর যাই হোক, ডেইলি ব্লগ তো স্টার্ট করলাম, দেখি কদিন করতে পারি। ইচ্ছা আছে রেগুলারই করবো, ডেইলি এমবুলি রেগুলার করবো, কিন্তু হয় না। তো চলো আজকে থেকে আমি রেগুলার ভিডিও স্টার্ট করেছি। আর এখন আমি যাচ্ছি হয়েছে নিগ্রিমসে যাচ্ছি, Neigrihms hospital-এ কিছু কাজ আছে আমার। তো কিছু কাজে কি কাজ আছে সেটা তার সব কিছু তার ভিডিওতে বলা যায় না, তো যাই হোক আমার কিছু কাজ আছে সেই জন্য। তো আমরা বসে গেলাম, আমি আর ম্যাম যাচ্ছি। পাম্মিকে নিয়ে যাবো ভাবছিলাম, তারপরে দেখছি ও রেডি হয় না, তার নিয়ে যায়নি আর কি। তো তারপর আমরা বসে গেছি ট্যাক্সিতে, ট্যাক্সিতে বসে বাস আমরা চলে যাচ্ছি। আর ওয়েদার আজকে বেশ ভালোই ছিল, কিন্তু বৃষ্টি আসবে। যখন আমরা যাচ্ছিলাম তখন কিন্তু বৃষ্টি আসছিল, মানে ওয়েদার অন্ধকার ছিল কিন্তু বৃষ্টি আসে নাই। তারপরের দিকে যখন আমরা গিয়ে বেরোচ্ছি তখন কিন্তু বৃষ্টি চলে এসেছিল। তো যাই হোক, দেখো নিগ্রিমসের এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, গাছপালা চারদিকে। আর এদিকে মানে ওয়েদারটা, নিগ্রিমসে যাওয়ার রাস্তাটা কিন্তু এদিকে কিন্তু গাছ গাছ গাছ, শুধু গাছ, কিন্তু দেখতে খুবই ভালো লাগে। এখানের রোডটা খুবই ভালো লাগে, সেটার জন্য তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো যাই হোক, এখন বাজে প্রায় 10:30টার উপরে বাজে, 11টার মতো। তো চলে এসেছি নিগ্রিমসে। এই হচ্ছে আমাদের শিলংয়ের Neigrihms hospital. তো যারা যারা শিলংয়ে থাকো তারা তো জানোই, যারা বাইরে থাকো তাদেরকে বলছি, এটা হচ্ছে Neigrihms hospital. আর বাইরের বেশিরভাগের ত্রিপুরা, তারপর দিকে সে করিমগঞ্জ, শিলচর, এই দিকের মানুষ বেশি এদিকেই আসে, এই হসপিটালে আসে ডক্টর দেখাতে আর কি। আমাদের এখানে আমরা কমই আসি, কিন্তু বাইরেরই বেশি থাকে। তো যাচ্ছি এখন আমরা। তো এই যে ম্যাম আর আমি আসছি। আর মেঘ দেখো কখন কিরকম কিভাবে জমে আছে, কখন যে বৃষ্টি আসে কোনো ঠিক নেই আর কি। তো চলে আসলাম। আর আছে তো কিছু কিছু কাজ, কিন্তু তোমাদের সাথে আমি পুরোটা শেয়ার করতে পারছি না সেই জন্য। তো এদিকে আমি চলে যাচ্ছি। তো চলো যাই, ভিতরে যাই, ভিতরে গিয়ে যা যা কাজ আছে আমার, সেই কাজগুলো সেরে নিই। কাজগুলো সেরে তারপর না হয় বের হয়ে আবার তোমাদের সাথে ভিডিও করবো, কারণ ভিতরে গিয়ে তো সব কিছু ভিডিও করাটা সম্ভব না। তো তোমাদেরকে আমি বেরোচ্ছি, বের হয়ে না হয় ভিডিওটা কন্টিনিউ করব। তো দেখো চলে এসেছি হসপিটালের ভিতরে। তো চলো বেরোয় গিয়ে কথা বলছি। তো বেরোয় গেছি, বেরোয় আমি চলে এসেছি। এসে আমরা কিন্তু বাসে বসেছি, বাস পেয়ে গেছিলাম। পুলিশ বাজার যাওয়ার আছে আমাদের, কিছু কাজ ছিল। তো ভাবলাম যে চল একবার এইখান থেকে বসে যাই বাসে, তাহলে না হয় আমরা একবারে সুবিধা, একবারে পুলিশ বাজার গিয়ে নামিয়ে দেবে। তো বলে আমি আর ম্যাম বসে গেছি। আর ভাগ্যিস বসেছি, কিছুক্ষণ বসেছি, কিছুক্ষণ বসার পর দেখি সেই বৃষ্টি এসেছে, কিন্তু একদম বৃষ্টি বৃষ্টি। তো তারপর দেখি আমরা চলে এসেছি পুলিশ বাজারে। পুলিশ বাজারে এসে দেখো এদিকে রোডের মধ্যে বৃষ্টি ছিল। কি ভিডিও করেছি আমি নিজেও জানি না এটা কি ভিডিও বাই করলাম, তো আমি বলতেই পারি না এটা কি ভিডিও করলাম। তো যাই হোক, তারপর দিকে আমরা যাচ্ছিলাম এক জায়গায়, এই ভিডিওটা আমি কাটতেই ভুলে গেছি, তো যাই হোক আমি ঢেলে দিলাম আর কি। তারপর দিকে আমরা গিয়েছি মোমো হাউসে, গিয়েছি মোমোকে বলছি চল মোমো খেয়ে আসি। তারপর দিকে আমরা দুইজন চলে গেলাম মোমো খেতে। আর এটা আমাদের না সেই পুরোনো, মানে আমি কলেজ টাইম থেকে এখানে মোমো খাই, আমাদের এখানে খুবই ফেমাস একটা মোমো স্টল আর কি, এসএলএনের মধ্যে খুবই ফেমাস মোমো স্টল। কিন্তু সেটা কিন্তু আর মানে এটা কিন্তু এখন আর আগের মতো হয়নি। আগে যেরকম একটা টেস্ট ছিল স্যুপের মধ্যে মোমোর মধ্যে প্রচুর ভিড় হতো, আজকে থেকে অনেকটা ফাঁকা। ফাঁকা হওয়ার কারণ কি সেটা তো জানি না, কিন্তু আমার মনে হচ্ছে টেস্টের জন্য, কারণ টেস্টটা কিন্তু একেবারেই চেঞ্জ হয়ে গেছে, আগের মতো সেরকম কিছু টেস্ট নেই এখন। তো যাই হোক আমরা দুজন গিয়েছিলাম পুলিশ বাজার, তো ভাবলাম যে না মোমো হাউস থেকে অল্প মোমো খেয়ে আসি বলে আমরা সকালবেলা চা বিস্কিট খেয়ে গেছিলাম সেই জন্য আর কি। তো চলো ঘরে যাই, ঘরে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি।
গুড ইভিনিং সবাইকে। তো দুপুরবেলা তোমার সাথে ভিডিও শেয়ার করেছি, আসছি, এসে তারপর বৃষ্টিও এসে গেছে, ছাতা নিয়ে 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 আমরা দুই বোন আসলাম। তো এসে ঘরে এসে এসে অল্প মাথা ব্যথা ধরে গেছে, ভালো লাগে না এই এখন কেন জানি না মাথা ব্যথা করে কী করে কী করে, এই বৃষ্টি অল্প ভিজেছি মাথা ব্যথা করছিল। তো দুই বোন আসলাম, এসে এখন ঘুমালাম, অল্প ভাত টাত খেলাম, ডিম অমলেট করে ভাত খেলাম, ভাত খেয়ে রান্না কিছু হয় নাই, ভাত খেয়ে তারপর দিয়ে ঘুমিয়ে রয়েছিলাম। ও টিউশন গেলো, টিউশন থেকে আসলো, তো এখন ওরা পড়তে বসছে, এখন ওরা বসেছে পড়তে, আর মাও আসছেন, তো মার জন্য আমি ওয়েট করছি, ভাবছি কিছু চাটা বানাবো কিছু, তো মা আসলে খাবো আর কি। আমার জিব্বায় কি হয়েছে, আমার দুপুরবেলার থেকে আমার জিব্বায় জ্বলছে, শুধু শুধু জ্বলছে, কী বা হলো। আর কতদিন পর ব্লগ করছি বলো, আমি কতদিন প্রায় মাসখানেক হয়ে গেছে মনে হয় আমি ব্লগ করেই নি। সে প্রাক্সি থাকতে মনে কিছু কিছু করেছিলাম, আর তো করেই নি। তারপরে এইটা আর কি ভিডিও করতে ভুলে গেছি, মানে ভিডিও করবো না করতে না করতে ভিডিও যে করতে হবে সেটা ভুলে গেছি। তারপর থেকে এখন হঠাৎ মনে হলো দিনে তো আমি কন্টিনিউ করে নি, ভিডিওটা শেষ করি নি, তো শেষ করি ভিডিওটা, কন্টিনিউ করি, শেষ তো করবো না, কন্টিনিউ করি। দেখি মা আসছে কিনা, মাকে ফোন করেছি, মা বলছে এসে গেছে, আমি পোলোতে চলে এসেছি আর কি। তো চলে এসছেন মা। আর মা আসার সময় এখন নিয়ে এসছেন খাওয়ার জন্য কিছু নিয়ে এসছেন, যে দই এনেছেন, আর এখানে এনেছেন বাটার বিস্কিট, আর এখানে এনেছে এই যে এখানে ভুজিয়া বাদাম, আর এখানে এনেছেন সন্দেশ, এগুলো মা এনেছেন এখন এই আর কি। তখন যাবো কি আমি কি চা বানাবো, তুমি ইয়ে ঠিক করো না, উফ। এখন যাবো গিয়ে চা বানাবো, মাও চলে এসছেন, মেমরা পড়ছে, আমার মাথা ঘুরাচ্ছে, তাও আমি আরো ঘুরছি কেন এনে, চা বানাই গিয়ে।
তো এখানে বিকেলের চা আমি বানিয়ে নিয়েছি। আজকে বানিয়েছি লাল চা। নর্মালি আমার লাল চাটা বেশি এখন পছন্দ হয়, দুধ চাটা কেন জানি না আমার এত ইন্টারেস্ট লাগে না। তো যাই হোক, বিকেলবেলা কখন থেকে কিছু খাবো ভাবছিলাম, মাথা ব্যথা করছিল, তো ভাবলাম যে চা খাবো যখন মা তো চলেই আসবেন, তাহলে না হয় একসঙ্গে সবাই মিলে খেয়ে নেবো। তো মাকে ফোন করলাম, তো মা বলছেন যে আমি আছি রাস্তায়। তো ভাবলাম যে একসঙ্গে না হয় সবাই মিলে চা খাবো। তো আমি চা বানিয়ে নিয়েছি। আজকের চাটা আমি বানিয়েছি, বিকালে তো মেমি চা বানায়, তো আমি আজকের চাটা আমি বানিয়ে নিলাম আর কি। তো চলো আমাদের ভুজিয়া দিয়ে এইসব দিয়ে আমরা খাওয়া স্টার্ট করি। আর এই যে বাটার বিস্কুট এনেছিল মা আর ভুজিয়া, তো বিস্কুটটা এখন খাবো না, আর খাবো ইয়ে দিয়ে ভুজিয়া দিয়ে চাটা খেয়ে নেবো আর কি। তারপর দিকে রান্না বান্না করবো, রান্না বান্না কি করি দেখি।
এই চা খেতে বসেছি, আর এখানে আমি বাদাম বাদাম নিয়ে নিয়েছি। শুধু শুধু বাদাম বাদাম বেছে বেছে খেতে ভালো লাগে না? তোমার ভালো লাগে? তোমার ভালো লাগে? কথা বলতে পারো না?
মুখে।
বুঝে গেল, ইয়ে হয়ে গেছে, শক্ত বেশি না?
শক্তই ভালো লাগে, নরম নরম ভালো লাগে না। আমি তো বাদাম বাদাম বেশি খেতে নিয়েছি।
আমি মজ করে দিয়েছি।
এখানে আমি রান্না করে নিচ্ছি, রান্না করে মানে রান্না লেগে গেছে, ভিডিও এখন আগে করে নিই, রান্না করে নিচ্ছি। তো রান্নাটা করছি হয়েছে শুটকি দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে করবো, এটাই করবো, আর বেশি কিছু করবো না। এদিকে দেখো আমি রান্না বসিয়েও দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, এখন হলুদ দেবো। ভাত বসাবো কি না দেখি আগে, ভাত অনেকটা রয়েছে দুপুরের ভাত, তো সেটা ওদেরকে দিয়ে দেবো, দিয়ে যদি লাগে তাহলে আমি আবার বসাবো ভাত। বসিয়ে দিয়েছি রান্না।
তো এদিকে আমার রান্না অলমোস্ট হয়েই গেছে শেষ। এখন আর তরকারিটার কালারটা খুবই সুন্দর হয়েছিল, বাট এটার মধ্যে কেন জানি না এরকম আসছে কালার, আমি তো বুঝতে পারছি না, বাট খুবই সুন্দর হয়েছিল।
তো চলো, আমার রান্না বান্না শেষ, আমরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো। খাওয়া দাওয়া শেষ আমাদের। এখানে মা নিয়ে এসেছিলেন দই, যেটা তোমাদেরকে দেখালাম আমি বিকেলবেলা। তো মা দই এনেছিলেন, তো ভাবলাম আমরা দইটা খেয়ে নিই, খেয়ে তারপর দিকে ঘুমিয়ে যাবো। তো আজকের ব্লগটা আর বেশি হয় নাই, এতটুকুই ছিল আজকের জন্য। তো দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। তো আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অলে ক্লিক করে রেখেছি, যাতে আমি যখনই ভিডিও ঢালি তাহলে তোমাদের সাথে মানে প্রথমেই তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এতটুকুই। চলো সবাইকে টাটা।